সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে মুরব্বী এবং আমরা সমাবেশ সহ সবাইকে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করলেন। আল্লাহ শুকরিয়া আদায় করে সকলে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তাহলে আমরা মোটামুটি সবার মুখ থেকেই একই কথাই পেলাম, সেটা হলো যে আমাদের একতা, দলমত নির্বিশেষে সকলে আমরা একতাবদ্ধ থাকতে হবে। আমি প্রায় গর্ব করে বলি যে আমাদের গ্রামে একটা মানে বাংলাদেশে একটা প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে বিভিন্ন গ্রামে মারামারি হয়েছে, বিশেষ করে ঝাঁঝাতে এমন পরিমাণ মারামারি হয়েছে। তো আমাদের গ্রামে আমি দেখি আল্লাহর রহমতে এত সুন্দরভাবে কেউ কারোর সাথে দুর্ব্যবহার করে। এই জন্য আমিও চাই, আমার অল্প বয়স হিসেবে আমাদের অনেক প্রবীণ ব্যক্তিরা আছে, তাদের দুর্দর্শিতার কারণ এটাই হয়েছে অবশ্যই যে আমাদের গ্রামে যে একটা হিংসা বিদ্বেষ সেটা নেই। আমরা শহরতলি গ্রাম, এই গ্রামে আমাদের অনেক ঐতিহ্যবাহী একটি গ্রাম গোভিপুর গ্রাম। এই গ্রামে আমিও চাই যে আমরা সকলেই একতাবদ্ধভাবে বসবাস করব। আমরা যেখানে ডাকবো সেখানেই একসাথে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। আমরা সকলেই যাতে এই বনভোজনটাকে প্রতি বছরে নেয়, এই বছর আমরা যে হারে করলাম, আগামী বছরে আরো যাতে বড় পরিসরে করতে পারি সেই আহ্বান রেখেই আমরা এখন দোয়া করব। আমাদের প্রবীণ যারা মুরব্বীরা দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে চলে গেছেন তাদের জন্য দোয়া হবে, এবং আমাদের ভিতরে অনেক মুরব্বী আছে যারা আসতে পারেন অসুস্থ, তাদের জন্য আমরা শেফা কামনা করব। তাদের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করবো, আল্লাহ তাদের সুস্থ করে দেন। আমরা দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, পরওয়ারদিগার মাওলা, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় করে এতিম কাঙালের ন্যায়, ভিক্ষুকের ন্যায় তোমার দরবার দুখানা হাত তুলেছি। রব্বুল আলামিন, তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলোকে রহমতের দ্বারা পরিপূর্ণ করে দাও। রব্বুল আলামিন, জীবনে যত প্রকার গুনাহ করেছি আল্লাহ, আমাদের জীবনের জাহিরি বাতিনি ফাসিকি বিদাতি সগীরা কবিরা, আল্লাহ সমস্ত গুনাহ থেকে আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, যদি সওয়াবের কাজ করে থাকি, সওয়াবটুকুন সর্বপ্রথমে সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও।
রব্বুল আলামিন তামাম দুনিয়ার মাটির যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত ইন্তেকাল করে কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ তাদের কবরগুলো, আল্লাহ তাদের কবরের সওয়াবগুলো পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন আমরা যারা উপস্থিত তোমার দরবারে হাত তুলেছি, আল্লাহ আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আমাদের আপনজন যারা চিরদিনকার মতন চিরনিদ্রায় গহীন কবর নিচে শায়িত হয়ে গেছেন, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতে টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন আমাদের গ্রামের ভিতরে রব্বুল আলামিন যে সমস্ত আমাদের অভিভাবক মুরব্বীরা দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে চলে গেছেন, বিশেষভাবে বেল্লাল মেম্বার, আল্লাহ আব্দুর রহিম, আক্কাস আলী, সলেমান, দাউদ আলী, রব্বুল আলামিন এইভাবে আমাদের আফসার ভাই, কারি শমশের আলী, আকবর আলী মাস্টার, ইব্রাহিম মন্ডল, এরকম ভাবে আরো যারা দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে চলে গেছেন, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতে টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন কবরের সাথে জান্নাতের সাথে আল্লাহ তুমি রাস্তা বানাইয়া দাও। কিয়ামতের কঠিন মুসিবতের সময় তুমি তাদেরকে তোমার আরশের ছায়াতলে স্থান দান করে দাও। তোমার নবীর সুপারিশ কবুল করে নাও। হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করে দাও। হিসাব নিকাশ সহজ করে দাও। আমলনামা ডান হাতে দিয়ে দাও। পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার হওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ পরিশেষে আল্লাহ তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন আমরা যারা উপস্থিত আমাদের শরীরে যার যত প্রকার রোগ আছে আল্লাহ রোগ হইতে শিফা দান করে দাও। আল্লাহ অনেকে আসতে পারেনি, ফরমান ভাই দোয়া চেয়েছে, আল্লাহ তুমি তাকে শিফায়ে কুল্লি আজেলা দান করে দাও। রব্বুল আলামিন মৃত্যু দাও, দুঃখ নাই। মৃত্যুর পূর্বে যতক্ষণ পর্যন্ত মুসলমান না হতে পারবো ততক্ষণ কবরে নিও না। রব্বুল আলামিন মৃত্যুর সময় আমাদের জবানে জারি সারি করে দিও কালিমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের জুয়েল, হাসান আর মিনা।